আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ফুলকপি চিংড়ি মাছ দিয়ে। তো ওই দুপুরবেলা হয়ে গেছে, এখন আপনার বাইয়ে বাজার নিয়ে আসছে, অনেক রকমের বাজার। তো এখন কি রান্না করব, একদম তাড়াহুড়া বাজি গেছে প্রায় এখন 1টা বাজি আইছে। এখন তাড়াহুড়া করি এখন ফুলকপি দিয়ে এখন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তারপর অন্য অন্য মাছ মাংস এগুলো আনছে আপনাদের ভাই, এখন তাড়াহুড়া করে এগুলো এক সাইডে রাখি দিই। এখন দুপুরের জন্য এখন ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখন ফুলকপি কেটে নিছি, আলু কেটে নিছি, চিংড়ি মাছগুলি ধুয়ে এখানে মাই মশলার ভিতরে মাই মশলা কষাই চিংড়ি মাছ দিয়ে দিছি। দিয়ে তারপরে এখন ফুলকপিগুলো দিয়ে দিছি। দিয়ে তারপরে এখন ভালো করে একদম কষাই নিব। এখানে ডাকনা দিব, ডাকনা দিয়ে ডেকে রাখবো। তারপর এখানে 3-4টা ছোটো ছোটো এখানে টমাটো দিয়ে দিব। এগুলো নতুন একদম মানে টক টক আছে। তো এই 3-4টা টমাটো দিয়ে সুন্দর করে লাড়ি সারি ডাকনা দিয়ে ডাকি রাখবো। তো ডাকি রাখার পরে পরে এখানে গরম পানি অ্যাড করব, কুসুম কুসুম গরম পানি অ্যাড করব। এখন নতুন নতুন ফুলকপি বাইরেছে তো, কিন্তু নতুন নতুন যে কোনো মানে আপনার তরকারি কিন্তু অনেক স্বাদ লাগে। তো ফুলকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো ফুলকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, খেতে এত মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। ফুলকপি আলু তারপরে এখানে টমাটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে মাখো মাখো করে রান্না করেছি, এত যে মজা হয়েছে। তারপরে এখন নতুন দইনা রান্না তো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখেন মাখো মাখো হয়ে গেছে। উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রাখি পরে নামাই ফেলবো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরের খাবার ফেলা, এখন আমি খাবো, খাই আপনাদেরকে দেখাবো কত সুন্দর লোভনীয় হয়েছে, একদম মাখো মাখো। তো এরকম ধরনের তরকারি আমার থেকে অনেক অনেক ভালো লাগে। ফুলকপি খুব ভালো লাগে। দেখেন ফুলকপিগুলো একদম আস্তে আস্তে রয়েছে, আমার একটা ফুলকপিও ভাঙ্গি জানো, একদম পুরাটা মানে আস্তে আস্তে রয়েছে। আলু দিই, ফুলকপি দিই, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। সাথে এখানে কাঁচামরিচ রয়েছে, কাঁচামরিচের কি সুন্দর একদম গেরান, একদম কচি কচি। তো এখন আমি খেতেছি, খেয়ে আপনাদেরকে দেখাইতেছি এত লোভনীয় আমার রেসিপিটা। তো প্লিজ আপনারা পুরা ভিডিও দেখবেন, দেখি আপনারা লাইক দিবেন। লাইক দিলে অনেক অনেক ভালো লাগে। আপনারা ভিডিও দেখেন কিন্তু অথচ আপনারা লাইক দেন না। তো আপনারা কমেন্ট করে জানাইবেন আপনাদের থেকে ফুলকপির রেসিপি কেমন লাগছে। তো কমেন্ট না করলে তো আসলে বুঝবো না, কমেন্ট করলে আমি ওই কমেন্ট দৃষ্টি আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, আমি সাপোর্ট করতে পারবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। এভাবে আমাদের দোনোজনের আইডি বড় হবে।